হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আজকে আমরা আলোচনা করব রাশিফলের অনুষ্ঠান। আর রাশিফল মানেই কিন্তু তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান আপনারা কিন্তু এই চ্যানেলে পাবেন। তো আজকে আমরা আলোচনা করতে চলেছি সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুটো মাসের তুলনামূলক ক্ষেত্র নিয়ে আলোচনা। কারণ এই দুটো মাস তুলনামূলক ক্ষেত্রে আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করবে, কতটা ভালো কতটা খারাপ ফল লাভ করবেন। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে ধনু রাশি বা saggitarious সাইন। এই ধনু রাশি বা saggitarious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আর যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। ধনু রাশির মানুষ বা saggitarious সাইনের মানুষ যারা রয়েছেন, সেপ্টেম্বর এবং অক্টোবর 2024 দুটো মাসের যে তুলনামূলক আলোচনা, সেক্ষেত্রে প্রথমেই বলবো সেপ্টেম্বর মাসকে নিয়ে আলোচনা এবং পরবর্তী ক্ষেত্রে অক্টোবর মাসকে নিয়ে আলোচনা করব, শেষে প্রতিকার আপনাদের জানিয়ে দেবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। সেপ্টেম্বর 2024 আলোচনায় যদি আমরা চলে আসি, ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা আশা করি বুঝতে পেরেছেন এই মাসের প্রথম দিক থেকেই আপনাকে কিন্তু অনেকটা কাজ করতে হচ্ছে, কারণ অপ্রয়োজনীয় যে গল্প, অত্যাধিক যে যোগাযোগ এড়ানো, এগুলো কিন্তু অনেকটা আপনার কর্মজীবনে জটিলতা নিয়ে আসতে পারে এবং আনছে। আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন আপনার পেশাগত জীবনে দায়িত্ব বেড়েছে, যেখানে অবহেলা করতে পারবেন না। কর্মজীবনে একটা চ্যালেঞ্জ এসে গেছে। যারা ব্যবসা করছেন একটা সম্ভাব্য নেগেটিভ পরিণতি আপনার কিন্তু আছে, সেটা এড়িয়ে যেতে হবে। যতটা পারবেন পজিটিভ জায়গায় নিয়ে আসুন ব্যবসাকে। আপনার অংশীদারদের সাথে ইতিবাচক সম্পর্ক রাখার চেষ্টা করুন। মাসের যে প্রথম দিনগুলো কাটিয়ে দিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু যারা ব্যবসা করেন কিছু প্রতিবন্ধকতা কিন্তু আপনি প্রথম থেকেই লক্ষ্য করেছেন এবং আপনারা লক্ষ্য করেছেন যে আপনাদের বিশেষ করে 4 সেপ্টেম্বরের পর থেকে একটা ব্যবসা ক্ষেত্রে টার্নিং পয়েন্ট কিন্তু সৃষ্টি হয়েছে। অবশ্যই যেটা সম্ভবত পুরো মাসটা জুড়েই বলতে পারি, আপনার ব্যবসায়ী যেটা লাভের দিক কিন্তু অনেকটা আবার নিয়ে আসছে। যদিও প্রথম দিকটা সমস্যাবহুল থাকলেও আপনি যদি ঠিকভাবে ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারেন, ছোটোখাটো সমস্যাকে বাদ দিলেও একটা ভালো জায়গা আছে, অর্থলাভের যোগ আছে। তবে রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে যতটাই অগ্রগতি থাক না কেন ছোটোখাটো দ্বন্দ্ব আসবেই। এই দ্বন্দ্বগুলো যতটা সম্ভব কমিয়ে আনার চেষ্টা করুন। বিশেষ করে যারা শিক্ষার্থীরা রয়েছেন মাসটা যথেষ্ট ভালো, একাডেমিক ক্ষেত্রে অনেক সুযোগ আছে। পারিবারিক জীবনে আপস অ্যান্ড ডাউনস আছে, কিছু ভ্রমণ আসতে পারে, তবে আপনার স্বাস্থ্যের দিকটা সচেতনতার প্রয়োজন। আর্থিক দিক থেকে মাসটা মিশ্র ফল দেবে। তবে আপনাদের কর্ম যদি করছেন, কর্মজীবনে রয়েছেন, প্রথম দিকটা একটু সমস্যা আছে, তবে ক্যারিয়ারের সাফল্য কিন্তু আপনার আছে। রবির অবস্থান যার ফলে আপনি আপনার ক্যারিয়ারে উল্লেখযোগ্য সাফল্য পাবেন। রবির এই শক্তিশালী অবস্থানের ফলে আপনার পেশাদার ক্ষেত্রে অনেক ভালো কিছু দেখতে পাবেন, স্বীকৃতি পাবেন। অবশ্যই বলবো একটু উন্নতির জন্য একটু দৌড়াতে হবে। ঈশ্বরের আশীর্বাদ পাবেন, যার ফলে কর্মজীবনে একটা অগ্রগতি আসবে এবং আপনাকে কর্মজীবনে অনেক চ্যালেঞ্জগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে, যার পরবর্তী ক্ষেত্রে আপনি একটা ভালো অবস্থান কর্মজীবনে দেখতে পাবেন। তবে আপনাদের ব্যবসা করলে সাফল্যের একটা জায়গা কিন্তু আপনি দেখতে পাবেন, তবে অনেক সমস্যার পর সেই সাফল্য কিন্তু আসবে। আপনাদের ক্ষেত্রে প্রচেষ্টা শুধু চালিয়ে যেতে হবে। ব্যবসায়িক সম্ভাবনা ভালো। বিশেষ করে সেপ্টেম্বরের 18 তারিখের পর থেকে আপনি দেখতে পাবেন যে কোনোভাবে আন্তর্জাতিক উদ্যোগ, যার ফলে অনেক লাভের জায়গা আসতে পারে। আপনি আপনার ব্যবসায়িক যে পরিকল্পনা সেগুলো কিন্তু অবশ্যই করবেন, প্রস্তুত রাখুন নিজেকে, সাফল্য নিশ্চিতভাবে আসবে 18 সেপ্টেম্বরের পর থেকে। তাই আপনি যদি এগিয়ে যেতে পারেন, মাসের শেষের দিকটা আপনার ব্যবসায়িক ক্ষেত্রে লাভের জায়গা প্রবলভাবে থাকছে। তবে অর্থনৈতিক ক্ষেত্রে প্রথমে একটু সমস্যা থাকলেও আয় ব্যয় দুটোই কিন্তু বৃদ্ধি পাবে। যেমন আয় হবে তেমন ব্যয় হবে। তাই আপনাকে সেই জায়গাটা ঠিক রাখার চেষ্টা করতে হবে, মনোযোগ দিতে হবে, অতিরিক্ত ব্যয়ের জায়গাটা খেয়াল রাখতে হবে এবং বিশেষ কারো স্বাস্থ্য সম্পর্কিত জায়গা রয়েছে, আপনার ভাই বোনদের সাহায্য করার জন্য অতিরিক্ত আর্থিক সংস্থান বরাদ্দ করতে হতে পারে। বিশেষ করে 18 সেপ্টেম্বর থেকে আপনি লক্ষ্য করবেন শুক্রের যে চেঞ্জিং, ধীরে ধীরে আপনার আর্থিক অবস্থানের একটা উন্নতি চলে আসবে। এছাড়াও রবির অবস্থান আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করবেন, গ্রহগত যে কনফিগারেশন আপনার আর্থিক অবস্থানকে মজবুতি করে দেবে। আপনার সমস্যাগুলো কমানোর জন্য এগুলো অবশ্যই প্রয়োজন। যদি স্টক মার্কেটে আপনি বিনিয়োগ করার কথা হয়তো ভাবছেন, সেক্ষেত্রে এগিয়ে যান, সাবধানতা অবলম্বন করে এগিয়ে যান, অনেক ভালো ফল আপনি লক্ষ্য করতে পারবেন। তবে যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের বলবো স্বাস্থ্যের প্রতি একটু সচেতনতার প্রয়োজন আছে, কারণ স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে। আপনার সুস্বাস্থ্য আপনাকে বজায় রাখতে হবে। চর্বিযুক্ত খাবারে অতিরিক্ত খাওয়াটা এড়িয়ে যেতে হবে। কোলেস্টেরল বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, ওজন বাড়তে পারে, হজমের সমস্যা আসতে পারে, কারণ এগুলো কিন্তু আপনাদের একটু ভোগাতে পারে। সেই দিকটা আপনাকেই লক্ষ্য রাখতে হবে। প্রাথমিকভাবে শারীরিক অসুস্থতা বাড়বে, আপনি কিন্তু লক্ষ্য রাখুন, প্রয়োজনে ডাক্তারি পরামর্শ মেনটেন করুন। নেশা জাতীয় দ্রব্য থেকে যতটা পারবেন বিরত থাকুন, সেটাই আপনার জন্য বুদ্ধিমানের কাজ। তবে প্রেম এবং বৈবাহিক জীবনের যদি আপনি থাকেন তাহলে সময়টা অনুকূল। এই সময়টাই কিছু আপস অ্যান্ড ডাউনস, ছোটোখাটো ঝগড়াঝাটি আসবে, তবুও সেখান থেকে আপনি নির্মূল হতে পারবেন।
তবে আপনাদের ক্ষেত্রে স্নেহ, ভালোবাসা, পারস্পরিক বোঝাপড়া এগুলো কিন্তু থাকছে। যাই হোক, সতর্কতা অবলম্বন করার প্রয়োজন আছে। আপনার সঙ্গীর উপর অত্যাধিক বিশ্বাস করতে যাবেন না। যদি আপনার সম্পর্ক তুলনামূলকভাবে নতুন হয় তবে যত্ন নিন, কারণ আত্মস্বার্থ, তাদের পক্ষ থেকে কিছু স্বার্থপর আচরণ এগুলো কিন্তু আছে। এক্ষেত্রে সতর্কতা বজায় রাখাই বুদ্ধিমানের কাজ। যারা বৈবাহিক, যারা বিবাহ করেছেন, একটা সুরেলার সময় রয়েছে এবং আপনি আপনার স্ত্রীর মাধ্যমে আর্থিক সুবিধার একটা সাক্ষী হবেন। পাশাপাশি সামাজিক সম্মান, প্রতিপত্তি বৃদ্ধি এগুলো হতে পারে। উপরন্তু বৃহস্পতির যে অবস্থান, আপনার বৈবাহিক সম্পর্কের মধ্যে মধুরতা বাড়বে। আপনি এবং আপনার পত্নী উভয়ই কিন্তু সম্পর্ককে উন্নত করতে কাজ করবেন। আপনার বন্ধন আরও স্থিতিশীল হবে। আপনার জীবনসঙ্গী আপনার পরিবারের সঙ্গে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং তাদের দায় দায়িত্ব বাড়বে। সুতরাং এই মাসটা আপনার জীবনসঙ্গীর সাথে বৈবাহিক সুখে কাটানোর জন্য যথেষ্ট ভালো। তবে পারিবারিক জীবনের দিক থেকে যথেষ্ট মিশ্র জায়গা আপনি লক্ষ্য করবেন, কারণ আপনাদের বৃহস্পতির যে অবস্থান, তৃতীয় প্রথম একাদশ ঘরের যে দৃষ্টি, পারিবারিক বিষয় পরিচালনায় আপনার ভূমিকা যেমন গুরুত্বপূর্ণ, তেমন আপনার জীবনসঙ্গীর অবদানও গুরুত্বপূর্ণ। যাই হোক, মঙ্গলের অবস্থান আপনাদের ক্ষেত্রে একটা শক্তিশালী প্রভাব কিন্তু ফেলবে। পারিবারিক ক্ষেত্রে কিছু উত্তপ্ত বিতর্ক আসতে পারে, যতটা পারবেন সম্প্রীতিকে রক্ষা করবেন। শনির অবস্থান আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করবেন, পিতামাতার জন্য কিছু চ্যালেঞ্জ আসতে পারে। তা সত্ত্বেও মাসটা পারিবারিক জীবনে আর্থিক উন্নতির জন্য ভালো, নতুন সম্পদ অর্জনের জন্য ভালো, ভাই বোনদের মঙ্গল নিশ্চিত কামনার জন্য ভালো। কঠোর পরিশ্রম ইতিবাচক জায়গা যদি রাখতে পারেন, মাসের শেষ দিকে আস্তে আস্তে স্বাস্থ্যে পিতামাতার উন্নতি রয়েছে এবং ভালো সুসম্পর্কের জায়গা আপনি দেখতে পাবেন। তবে আপনারা যদি এবার আলোচনা করি অক্টোবর মাসকে নিয়ে, সেক্ষেত্রে কিন্তু বলতেই হবে যে অক্টোবর 2024 ধনু রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন তাদের কিন্তু অবশ্যই বলতে হয় যে আপনাদের ক্ষেত্রে এই মাসটা অর্থাৎ অক্টোবর মাস যথেষ্ট ভালো জায়গা দেবে। কারণ আপনাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস প্রথম দিকটা একটু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে গেছে, কিন্তু অক্টোবর মাস এমনিতেই পুজোর মাস, এই অক্টোবর মাস আপনাদের জীবনে এমন কিছু কর্মক্ষেত্র তৈরি করবে, এমন কিছু অর্থনৈতিক পরিস্থিতি তৈরি করবে যেটা আপনার জীবনকে অনেকটা উন্নতির দিকে নিয়ে যাবে এবং অপ্রত্যাশিত কোনো কর্মলাভ বা অর্থলাভ হতে পারে। তবে কর্মক্ষেত্রে আপনাকে বিশেষ সতর্কতা, সাবধানতা অবলম্বন করতে হবে। ভালো কিছু যেমন ঘটবে, তার সাথে সাথে আপনি লক্ষ্য করবেন কিছু শত্রুতার সৃষ্টি হতে পারে, কিছু মানুষ আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। সেই দিকটা যতটা পারবেন একটু লক্ষ্য রাখবেন, সেটা আপনার জন্য ভালো। কর্মজীবনে ভালো পরিবর্তন যথেষ্টভাবে আছে, আপনার পেশাদার ক্ষেত্রটা শক্তিশালী হওয়ার জায়গা আছে। তবে এই উন্নতির পেছনে আপনাকে আপনার পরিশ্রম দিতে হবে, আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে, আপনার উন্নতির ক্ষেত্রে আপনাকে নেতৃত্ব দিতে হবে, একটা ঈশ্বরের আশীর্বাদ আধ্যাত্মিক জগতে বিচরণ করে নিয়ে আসতে হবে। তবেই কিন্তু আস্তে আস্তে দেখবেন অক্টোবর মাস আপনার কর্মজীবনে একটা সুন্দর মাস হিসেবে পরিগণিত হবে। তবে আপনাদের লক্ষ্য রাখতে হবে, আপনার কর্মজীবনে আপনি ব্যবসায়ী করুন বা চাকরি করুন, কোনো শত্রুতা আসতে পারে, সেক্ষেত্রে বিশেষ সাবধানতা কিন্তু অবলম্বন করবেন। আপনার কর্মকে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা অনেকে করবে, সেই দিকটা আপনি লক্ষ্য রাখবেন। কারণ আপনাদের ব্যবসা করলেও ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি যখনই আসবে তখনই কোনো না কোনোভাবে দেখবেন সেই অগ্রগতিকে নামিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু করা হবে। সঠিক মানুষকে নির্বাচন করার দায়িত্ব আপনার, বোঝার দায়িত্ব আপনার, চোখ কান খোলা রেখে ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনার। যতটা পারবেন সাফল্যের জন্য সেইগুলো করার চেষ্টা করুন। যারা অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে অনেকদিন ধরে চিন্তাভাবনা করছিলেন তাদের বলবো আয় ব্যয়ের সমতা রক্ষা করুন আপনি, কারণ আয় প্রচুর পরিমাণে অক্টোবর মাসে হলেও সেই আয়কে ধরে রাখার দায়িত্ব আপনার, কারণ অর্থ কিন্তু খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। তাই খরচ কিন্তু বাড়বে, অর্থও কিন্তু আসবে, অর্থাৎ আয় বাড়বে, ব্যয় বাড়বে। সম্ভাব্য জায়গা আপনাকে তৈরি করতে হবে, সঞ্চয় করতে হবে, তবেই কিন্তু আপনি পরবর্তী ক্ষেত্রে সেই অর্থকে কাজে লাগিয়ে কিছু করতে পারবেন, প্রয়োজনীয় অর্থকে কাজে লাগাতে পারবেন। যদি আপনি কোনোভাবে স্টক মার্কেটে রয়েছেন সেক্ষেত্রে বুদ্ধিমানের সাথে বিনিয়োগ করুন, এগিয়ে যান, লেগে থাকুন, অর্থ লাভের যোগ কিন্তু অক্টোবর মাসে আছে। তবে স্বাস্থ্যের ক্ষেত্রে প্রথমেই বলেছি, সেপ্টেম্বর মাসেও বলেছি, স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আছে, বিভিন্নভাবে সমস্যা শরীর স্বাস্থ্যের দিকে ভোগাতে পারে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রটা খুব একটা ভালো নয়। শরীর স্বাস্থ্যের দিকে আপনাকে সচেতনতা অবলম্বন করতে হবে। কি খাচ্ছেন, কোথায় খাচ্ছেন, কতটা খাচ্ছেন অবশ্যই খেয়াল রাখতে হবে। চর্বিযুক্ত খাবার যতটা পারবেন এড়িয়ে যাবেন, যতটা পারবেন আপনি বাড়িতে রান্না করা খাবার দাবার খাওয়ার চেষ্টা করবেন, তবেই কিন্তু অসুস্থতাগুলোকে এড়িয়ে যেতে পারবেন, সুস্থতা অবলম্বন করতে পারবেন। সামান্যতম অসুস্থতা আসলেও ডাক্তারি পরামর্শ মেনে চলার চেষ্টা করবেন, সেখান থেকে কিন্তু আপনি হলে অনেকটাই বেরিয়ে আসবেন। তবে প্রেম বৈবাহিক জীবনে রয়েছেন, সম্পর্কের মধ্যে মাসটা যথেষ্ট ভালো যাবে, এই নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। একটু ছোটোখাটো বিবাদ আসতে পারে, সেগুলোকে ওভারকাম করে আপনি বেরিয়ে আসতে পারবেন। পারস্পরিক বোঝাপড়ার মধ্যে দিয়ে আপনি আপনার প্রেম বৈবাহিক সম্পর্ককে উন্নত করতে পারবেন। কিছু স্বার্থপর আচরণ আসতে পারে, কিছু স্বার্থপর আচরণ আপনিও করতে পারেন, সেই দিকটা লক্ষ্য রাখবেন যেন না হয়। অযথা তর্ক বিতর্কের জায়গা যদি আসে সেখান থেকে নিজের দূরত্ব বজায় রাখবেন, সরিয়ে রাখার চেষ্টা করবেন, বুদ্ধি দিয়ে বোঝানোর চেষ্টা করবেন, দেখবেন সম্পর্কের জায়গাটা যথেষ্ট ভালো হয়ে যাবে। তবে আপনাদের বৈবাহিক সম্পর্কে মধুরতা কিন্তু শেষ পর্যন্ত বজায় থাকবে, বৈবাহিক সুখ অবশ্যই লক্ষ্য করতে পারবেন।
তবে পারিবারিক ক্ষেত্রেও নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে অবশ্যই বলবো আপনাদের একটু খেয়াল রাখতে হবে পারিবারিক দিকে। পারিবারিক ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা আছে, জীবনসঙ্গীর অবদান থাকছে পারিবারিক জীবনে, তবুও কিন্তু মঙ্গল কিন্তু মাঝে মধ্যে একটু ডিস্টার্ব করতে পারে, একটু সমস্যায় ফেলতে পারে। তাই তার শক্তিশালী প্রভাব আপনার পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা বিভ্রান্তি সৃষ্টি করে দিতে পারে, অযথা তর্ক বিতর্ক এগুলো চলে আসতে পারে। তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। পিতা মাতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা করতে হতে পারে, যতটা পারবেন তাদের দেখভাল করবেন। পারিবারিক অর্থনৈতিক পরিস্থিতি যথেষ্ট ভালো হবে, ভাই বোনদের সাথে সুন্দর সুসম্পর্ক বজায় থাকবে। এক কথায় বলবো, সেপ্টেম্বর মাসের থেকে অক্টোবর মাস ধনুরাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা উন্নতির মাস, অবশ্যই আপনারা সেটা লক্ষ্য করতে পারবেন। প্রতিকার স্বরূপ আপনারা যদি পারেন আপনাদের অধিপতি দেব বৃহস্পতিদেবের বীজ মন্ত্র জপ করুন, সেটা ভালো হবে। কোনো ব্রাহ্মণ বা কোনো ছাত্রকে বৃহস্পতিবার অধ্যয়নের সামগ্রী দান করুন, সেটা ভালো হবে। যদি পারেন বৃহস্পতিবার কলা গাছে জল নিবেদন করুন, তাহলেই কিন্তু আপনি ভালো ফল লাভ করবেন। ভগবান শ্রী হরি বিষ্ণুদি এবং দেবী লক্ষ্মীর মন্ত্রপাঠ করুন, দেখবেন অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।